আল্লাহ তাআলা বলেন, এ আমার দুনিয়ার বান্দারা রে, মাসের গণনা 12টা কখন থেকে? যখন থেকে আমি আসমান জমিন সৃষ্টি করেছি তখন থেকে মাসের গণনা 12টা। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে আবার 4টা মাস হলো হুরুম মাস, সম্মানিত মাস, জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা হলো বর্তমানে যে মাস চলতেছে রজব। এই 4টা মাসকে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস হলো আবার সম্মানিত। 12টা মাসের গণনা আমি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকে মাসের গণনা 12টা শুরু করেছি। এর মধ্যে 4টা মাস হলো সম্মানিত মাস। এই 4 মাস এমন সম্মানিত, এই 4 মাসে যারা ইবাদত করবে, বিশেষ করে গুনাহ থেকে বিরত থাকবে, আল্লাহ তাআলা বাকি 8 মাস তাকে গুনাহ থেকে বিরত রাখাবেন। এই 4 মাস যেই সমস্ত বান্দা বান্দিরা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ তাআলা বাকি 8 মাস তাকে ইবাদতের মধ্যে মনোযোগে লাগায় রাখবেন।
وقال النبي عليه الصلاة والسلام في الحديث: كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب شعبان قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আলোচনা এখন বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন ব্যবসায়ী কমিটি ও মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন মাহফিল হচ্ছে, তো যার কারণে মানুষ আলোচনা শুনতে চায় না, আগ্রহটা কমে গেছে। এই একটা বেজে গেছে কিন্তু এরপরে মুসল্লি নেই। আর আজকে হয়তো অনেক মুসল্লি হয়তো খরিচাও চলে গেছে, এই জন্য হয়তো মুসল্লি কম। কিন্তু এমনিতেও ইদানিং মাহফিল বেশি হওয়ার কারণে আসলে জুমার আলোচনাগুলাও মানুষ শুনতে একটু দ্বিধাবোধ করে। আসলে জুমার আলোচনাগুলো হয় প্রত্যেকটা মসজিদে জুমার যে আলোচনাগুলো হয় খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। জুমায় কোনো গতানুগতিক কোনো আলোচনা চলে না প্রত্যেকটা মসজিদে, কারণ একটা আলোচনা কমপক্ষে 1 বছর 2 বছরে দ্বিতীয়বার হয় না ওই মসজিদে। আমি যে জুমা পড়াই, যে আলোচনাগুলো হয় এক এক জুমায় এক এক রকমের আলোচনা হয়। যদি প্রত্যেক জুমায় আজ থেকে 6 মাস আগে যে আলোচনাটা করছি এটাও যদি আজকে করা হয়, তাহলে মুসল্লিদের অনেকের জেহানে বাজবে যে আলোচনা তো হুজুরে করছে। এখানে জুমায় আলোচনাগুলো হয় যেগুলো গুরুত্বপূর্ণ এবং সমাজের ওই সময় যেটা দরকার এটারই আলোচনা হয়। কিন্তু এরপরেও মানুষ জুমার আলোচনায়ও আগে বাদে আসতে রাজি হয় না। অথচ এই ধরনের আলোচনা যদি কোরআনের মজলিস যেখানেই হয় সেখানে বসলে কি ফায়দা কি লাভ এটা মানুষ জানে না। যে গত জমায় আমাকে একজন বলেছিল যে হুজুর ওই মাহফিলে গেলে কি লাভ এটা একটু বললেন, সময়ের স্বল্পতার জন্য বলতে পারছি না। আসলে এই লাভ দিনে আলোচনা শুনলে লাভ কি এটা আমরা বুঝি না এবং অনেকে জানি না, যার কারণে শুনতে চায় না। অনেকে দোকানপাটে আমরা বসে থাকি, যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে তখন আইসা খালি কোনো মতন নামাজটা পড়ে ফরজ, কিন্তু আগের আলোচনা শুনতে চায় না। অনেকে দোকানে বসে শুনে, অথচ যেখানে কোরআনের আলোচনা হয় ওইখানে কি পরিমাণ রহমত নাজিল হয় হাদিস শরীফে আছে, তিরমিজি শরীফের 6600 নম্বর হাদিসে আছে। এটা আমি বিভিন্ন জায়গায় মাহফিলেও বলি এই হাদিসটা, যে হাদিসের মধ্যে আছে দুনিয়াতে যখন কোথাও কোরআনের মজলিস হয়, কোথাও দিনে আলোচনা হয়, ওটা ফেরেশতারা কিভাবে বেষ্টন করে রাখে। যেমন আমরা দুনিয়া থেকে আসমানের দিকে যদি তাকাই তাহলে আসমানের তারকাটি যেমন আসমানের তারকাগুলা চন্দ্রগুলা যেরকম ভাবে আমরা সূর্যগুলা ঝলমল ঝলমল করতে দেখতে পাই, আসমানের ফেরেশতারাও যখন দুনিয়ার দিকে তাকায়, কোনো মসজিদ হোক, কোনো মাহফিল হোক বা অন্য কোনো মহল্লায় যে কোনো সেমিনারে যেখানেই দিনে আলোচনা হয়, যেখানেই কোরআনের আলোচনা হয়, যেখানেই হাদিসের মুজাকারা হয়, ওই মজলিসগুলো আসমানবাসীরাও ওই তারকার মতো ঝলমল ঝলমল করতে দেখতে পায়।
শুধু এরকমই না, আমরা তো অনেকে দোকানে বসে শুনতে চাই বা দূর থেকে মাহফিলে গেলেও যখন মাইক দেওয়া হয় দূরে দূরে, অনেকে বিভিন্ন মুড়ে চাষটেলে বসে বসে আমরা মাইক থেকে ওই আলোচনাগুলো শুনি, কিন্তু এই মজলিসা এসে বসে না। মজলিসা আসলে কি ফায়দা? ওই যে ফেরেশতারা যখন এরকম নূরের আলো যেখানে আলোচনা হইতেছে ঝলমল করতে দেখে, তখন ফেরেশতারা একজন আরেকজনকে কইতে থাকে, যাও আমরা যাই ওই যেখানে দিনে আলোচনা হচ্ছে, মজলিসে হোক বা মসজিদে হোক, যেখানে হচ্ছে, যাও আমরা একটু এদেরকে রহমতের ছায়া দিয়ে আসি। এটা বলে সমস্ত ফেরেশতারা আইসা চতুর্দিক থেকে যেখানে আলোচনা হইতে থাকে এর চতুর্দিক থেকে ফেরেশতারা বেষ্টন করে বসে যায়। যখন ফেরেশতারা বসে, মানুষের সিস্টেম হলো আপনারা একজনের পাশে আরেকজন বসছেন, কিন্তু ফেরেশতাদের সিস্টেম এটা না। ফেরেশতারা হলো গুল হয়ে বসে একজনের উপরে আরেকজন, একজনের উপরে আরেকজন বসতে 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 বসতে, উপরে কেন বসে এটা বিশদ বর্ণনা, ফেরেশতাদের হালত তো এটা অন্য আলোচনা। এভাবে বসতে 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 ফেরেশতারা একবার আরশে আজিম পর্যন্ত যায়। এইভাবে যখন এই আলোচনাগুলো হয়, আসলে গুরুত্ব কেন না আমরা এটা বোঝানোর জন্য এটা বলতেছি, না হয় এটা বলতাম না। যখন এইভাবে আসমান আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা যখন দ্বীনি মজলিসকে বেষ্টন করে যায়, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা এইভাবে দুনিয়াতে কাদেরকে তোমরা রহমতের ছায়া দিতেছো? অথচ আল্লাহ তাআলা কিন্তু জানেন কাদেরকে রহমতের ছায়া দিতেছেন। কিন্তু এরপর আল্লাহ তো আলিমুল গায়ব বিজাতিস সুদূর, মানুষের হৃদয়ে কি উদিত হয় এটাও আল্লাহ তাআলা জানেন। কিন্তু এরপর আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা এইভাবে কাদেরকে রহমতের ছায়া দিতেছো? কেন এটা আল্লাহ তাআলা বলেন? কিতাবের মধ্যে লেখে, হাদিসের কিতাবে এটা লেখে এই কারণে বলে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের প্রশংসা ফেরেশতাদের জবান থেকে শুনতে পছন্দ করে। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কাদেরকে এইভাবে রহমতের ছায়া দিতেছো? তো ফেরেশতারা বলে, আল্লাহ আজকে তোমার বান্দারা, তোমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, পেয়ারা বান্দারা জুমার নামাজ আদায় করার জন্য জুমার মসজিদে আইসা বসেছে এবং খতিব সাহেবের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করতেছে। আজকে তোমার বান্দারা তোমার নামের কত পবিত্রতা বর্ণনা করতেছে, তোমার হাবিবের শানে দরুদ পড়তেছে, তোমার প্রশংসা করতেছে, তোমার বরত্ব গাইতেছে। আজকে তাদেরকে আমরা রহমতের ছায়া দিতেছি। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা রে, তোমরা যাদেরকে রহমতের ছায়া দিতেছো, যারা আমি না আমি আল্লাহর নামের কত পবিত্রতা বর্ণনা করতেছে, যারা আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে,
তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তোমার বান্দারা তোমাকে দেখে নাই। ওলামায়ে কেরামের জবান থেকে শুনে শুনে, হাদিস শুনে শুনে, ফাজাইলে আমল পড়ে পড়ে ফায়দা বুঝেছে, এই জন্য তারা বসে বসে তোমার নামের কত পবিত্রতা বর্ণনা করতেছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা এখানে বসে বসে তারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার বান্দারা জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বান্দারা কি আমার জান্নাত দেখেছে, আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তোমার বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখেও নাই, এরপরেও জান্নাত থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, ও ফেরেশতারা, যদি আমার বান্দারা জান্নাত দেখতো তাহলে কি চাইতো? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার বান্দারা যদি জান্নাত দেখতো তাহলে আরো বেশি বেশি জান্নাত চাইতো। তোমার বান্দারা যদি জাহান্নাম দেখতো, জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তিগুলা দেখতো, তাহলে তোমার বান্দারা আরো বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাইতো, মুক্তি চাইতো। আল্লাহ বলে, ও ফেরেশতারা রে, ফাইন্নী উশহিদুহুম আন্নী কদ গাফারতু লাহুম। এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো। এই ধরনের কোরআনের মজলিস, হাদিসের মজলিস, দ্বীনি আলোচনার মজলিসে বসে বসে আমার যেই সমস্ত বান্দারা আমার গুণগান গায়, আমার কত পবিত্রতা বর্ণনা করে, আমার হাবিবের শানের দরুদ পড়ে, কোরআন ও হাদিসের আলোচনা শুনে, আমাকে না দেখেও যারা আমি আল্লাহর গুণগান গায়, আমার জান্নাত না দেখেও যারা জান্নাত থেকে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি এই মজলিসে যত মানুষ বসছে সকলকে মাফ করে দিলাম। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনি যে সকলকে মাফ করে দিলেন, সবাইকে যে মাফ করে দিয়েছেন, সবাই তো এখানে আলোচনা শোনার জন্য আসে নাই, সবাই আপনার নামের কত পবিত্র বর্ণনার জন্য আসে নাই, সবাই দরুদ পড়ার জন্য আসে নাই, সবাই কোরআন তেলাওয়াত শ্রবণের জন্য আসে নাই, অনেক বান্দা অন্য কাজের জন্য আসছিল, এরপরে এখানে আলোচনা হইতেছে বিধায় এখানে বসে গেছে। আপনি তাদের ব্যাপারে কি বলেন? ফিহিম ইন্না ফিহিম রাজুলান ফুলানান খাত্তা লাম ইউরিদ ইন্নামা জাআহুম লিহাজা।
কিতাবের মধ্যে লিখে, অনেক বান্দারা বাজারে বাজার করার জন্য আসছিল, অন্য কোনো কেনাকাটার জন্য আসছিল, তারা তোমার আলোচনা, তোমার নামের পুত পবিত্রতা শোনার জন্য আসে নাই। এরপরে যখন আলোচনা হইতেছে, মাইকের আওয়াজ, সাউন্ড বক্সের আওয়াজ যখন কানে গেছে, এরপরে একটু মজা নেওয়ার জন্য এসে বসছে, তারপরেও আপনি তাদেরকে মাফ করে দিবেন? কিতাবের মধ্যে লেখে আল্লাহ বলে, হুমুল কওমু লা ইয়াশকা লাহুম জালিস। না না ফেরেশতারা রে, এটা এমন এক মজলিস যেই মজলিসে কোরআন হাদিসের আলোচনা হয়, যেই মজলিসে কোরআন তেলাওয়াত হয়, যেই মজলিসে কোরআনের আলোচনা হয়, এটা এমন এক মজলিস, এখানে যারাই আসুক, যারাই বসুক, বুঝে বসুক না বুঝে বসুক, যে কোনো কাজের জন্য আসুক, যারা যেভাবে বসুক না কেন, আমি সকলকে মাফ করে দিলাম। তাহলে বলেন তো, যে আলোচনা হয়, আলোচনা মসজিদে হোক, জুমার আলোচনা হোক, বাহিরে হোক, যেখানে হোক, এটার দ্বারা লাভ আছে না নাই? লাভ আছে। এরপরে এই যে ফায়দা যেটা বললাম, ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে করে আরশে আজিম পর্যন্ত, এই ধরনের মজলিসকে বেষ্টন করে আরশে আজিম পর্যন্ত যায়। তাহলে যারা মসজিদের বাহিরে বসে মাইকের আওয়াজ থেকে আলোচনা শুনতে পায়, তারা কি ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে থাকে না বাহিরে থাকে? এরকম ভাবে মাহফিলে যখন যাবেন আপনারা, মাহফিলে যাওয়ার পরেও যারা মাহফিলে যায়, বিভিন্ন মোড়ে চাষটিলে বসে বসে বক্তার হুঙ্কার, বক্তার আওয়াজ শোনেন, আপনারাও কিন্তু মাহফিলে গেলেন, বরাবর খেয়ে চলে আসলেন, কিন্তু মাহফিলে বসার যে ফজিলত ওইটা কিন্তু পাইলেন না। এই জন্যই যে দেখেন 1টা 10 বাজে, এরপরে মুসল্লির হালত এমন, অথচ আমাদের মসজিদে যথেষ্ট মুসল্লি হয়, দোতলাও কিন্তু ভরবে। কখন? ওই যে খুতবা যখন শুরু হবে বা বাহির থেকে অনেক আলোচনা শুনে। এই জন্য সময় মতো আসার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো আমার আজকে আলোচ্য বিষয় এটা ছিল না, আমি খুতবার মধ্যে আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, যে বিষয়টা বর্তমানে যে মাস চলতেছে এটার সাথে সম্পৃক্ত। আমাদের আরবি গণনা অনুযায়ী বর্তমান যে মাসটা চলতেছে এই মাসের নাম হলো রজব মাস, রজবুল মুবারক, বরকতময় রজব মাস। রজব মাস শুরু হয়ে গেছে, কিন্তু আমরা অনেকেই মুসলমান হওয়া সত্ত্বেও আমরা অনেকেই জানি না, টেরও পাই না কোন দিক থেকে আরবি মাস আসে। রমজান মাস যখন আসে অনেকে একটু টের পায়, কিন্তু কোন দিক দিয়ে আপনার জিলহজ, জিলকজ, মুহররম কোন দিক দিয়ে আইতেছে না যাইতেছে এগুলো আমরা টের পাই না, কিন্তু ইংরেজি মাসগুলো কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে যায় এটা আমরা টের পাই। এই যে কিছুদিন আগে, 3-4 দিন আগে, আজকে ইংরেজি মাসের মনে হয় 3 তারিখ, 3 তারিখ, এই 3 দিন আগেও তো 31st night পালন হলো। রাত্রেবেলা বম ফুটাফুটি হলো, আতশবাজি হলো, সবাই কিন্তু আমরা জানতে পারছি এবং সবাই আমরা জানি, ওয়াকেফ হাল সবাই আমরা এই ব্যাপারে যে একটা ইংরেজি মাস 2024 সাল বিদায়, 2025 সাল পড়তেছে। কিন্তু রজব মাস এত গুরুত্বপূর্ণ একটা মাস, আল্লাহ তাআলা যে মাসকে নিজের মাস বলেছেন, যে মাসে ইবাদতের মাস, যে মাস হল রমজানের আগবর্তী, হ্যাঁ, রমজানের আগমন বার্তা দেওয়ার জন্য যে মাস আসে, ওই মাস কখন আসলো, কয় তারিখ আজকে, এগুলো আমরা জানি না। মোহতারাম হাজিরিন, আসলে এই যে মাসের যে গণনা, এটা পৃথিবীর সূচনা লগ্নে, এই যে রজব মাসটা, এটা আজ থেকে 500 বছর 700 বছর আগে এই মাসের নির্ধারণ হয় নাই যে এই মাসটার নাম থাকবে রজব, এটা রমজানের আগের মাসের আগের মাস হবে, এটা এখন নির্ধারণ হয় নাই। এটা বরকতপূর্ণ কখন থেকে? কোরআনের মধ্যে আসছে, যখন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকেই দুনিয়ার নিজাম অনুযায়ী মাসের গণনা আল্লাহ তাআলা 12টা করেছেন এবং এই মাসের নাম যে রজব হবে এটা তখন রেখেছেন।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ তাআলা বলেন, এ আমার দুনিয়ার বান্দারা রে, মাসের গণনা 12টা কখন থেকে? যখন থেকে আমি আসমান জমিন সৃষ্টি করেছি তখন থেকে এই মাসের গণনা 12টা। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে আবার 4টা মাস হলো হুরুম মাস, সম্মানিত মাস, জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা হলো বর্তমানে যে মাস চলতেছে রজব। এই 4টা মাসকে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস হলো আবার সম্মানিত। 12টা মাসের গণনা আমি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকে মাসের গণনা 12টা শুরু করেছি। এর মধ্যে 4টা মাস হলো সম্মানিত মাস। এই 4 মাস এমন সম্মানিত, এই 4 মাসে যারা ইবাদত করবে, বিশেষ করে গুনাহ থেকে বিরত থাকবে, আল্লাহ তাআলা বাকি 8 মাস তাকে গুনাহ থেকে বিরত রাখাবেন। এই 4 মাস যেই সমস্ত বান্দা বান্দিরা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ তাআলা বাকি 8 মাস তাকে ইবাদতের মধ্যে মনোযোগ লাগায় রাখবেন। 4 মাস মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে একটা মাস হলো রজব। আর রজব হলো এমন একটা মাস যেই মাস আসার আগ থেকেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের জন্য প্রস্তুত হতেন। বিশেষ করে রমজান মাস আসার 2-3 মাস আগ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে এই মাসের জন্য ইবাদত করার জন্য কোমর কেশে লাগতেন। আর আমরা কোন দিক দিয়ে আসার কোন দিক দিয়ে যায় টেরও পাই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবনের আগের পিছন সমস্ত গুনাহ খাতা মাফ। রসুলের জীবনে কোনো গুনাহ ছিল?
ওনার পিছনের গুনাহ তো মাফি, আল্লাহ অগ্রিম গুনাহ মাফ করে দিয়েছেন। যদিও আমার হাবিব, আল্লাহ বলেন যদিও আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের ধোকায় পড়ে কোথাও কোথাও গুনার দিকে মন আকৃষ্ট হয়েও যায়, এরপর আল্লাহ বলেন আমি আমার বন্ধুর অগ্রিম মাফ করে দিলাম সব গুনাহ। এমন নবী, যিনি শ্রেষ্ঠ নবী, যিনার জীবনের কোনো গুনাহ ছিল না, উনিও এ মাসের জন্য আগে থেকে প্রস্তুতি নিতেন। আগ থেকে প্রস্তুতি নিয়ে উনি এই মাস আসলে একটা দোয়া পড়তেন। আপনারা সবাই জানেন দোয়াটা, জানেন না? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন তো সবাই দোয়াটা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস যখন পড়তেন তো নবী এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা, এ আল্লাহ তুমি আমাকে বরকত দাও, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবানে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। এই দোয়া আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দিয়ে করাইছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে এই দোয়া করতেন। কি দোয়ার অর্থ? আল্লাহ রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়িত করে দাও। রমজানের তারাবি, রমজানের রোজা, সেহরি, ইফতার, রমজানের তাসবিহ তাহলিল, রমজানের কোরআন তেলাওয়াত ইত্যাদি ইবাদত, এই ইবাদতে আমাকে শামিল হাল, আমাকে উপস্থিত হওয়ার, আমাকে শামিল হওয়ার ওই পর্যন্ত তৌফিক দাও। এটা আল্লাহ তাআলার কাছে চাইতেন, নবীজি চাইতেন, সাহাবায়ে কেরাম চাইতেন এবং আমাদেরকেও চাইতে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি করে এই দোয়া নবীজি পড়তেন, আমাদেরও পড়তে হবে। অনেকেরই তো হয়তোবা হুজুর দোয়া করলেই কি লাভ, দোয়া করলে কারো যদি এর আগেই মৃত্যু লেখা থাকে তাহলে দোয়া করলেই কি আর মৌত কেটে যাবে? কিতাবের মধ্যে আছে, কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে লেখে তকদির তো দুই ধরনের, একটা তো চিরস্থায়ী তকদির, বান্দাকে আল্লাহ তাআলা রুহের জগতে রাইখা কপালে সিল মাইরা যে কয়টা বিষয় দিয়ে দিছে, এরপরে যে কুটিনালা বিষয়গুলা এগুলো আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে এই তকদির পরিবর্তন করেন। তাছাড়া এই হাদিসের ব্যাখ্যায় লিখছেন, যদি কোনো বান্দা এইভাবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এইভাবে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ রমজান মাসের ইবাদত করার জন্য তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও এবং রজব শাবানে বরকত দাও। কিতাবের মধ্যে রেখে এইভাবে যদি কোনো বান্দা দোয়া করতে থাকে, এরপরেও যদি এই বান্দার মউতটা যদি রমজানের আগেই হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় রমজানের রোজা, রমজানের তারাবি, সেহরি, ইফতার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, রমজানের নফল নামাজ সহ যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। তাহলে এই দোয়া করলে লাভ না ক্ষতি? এই দোয়া করলে লাভ। হায়াত, হায়াত, বয়স, মানুষ বয়সে বুড়া হয় দুইটা জিনিস তার জোয়ান হয়, কি কি? একটা হলো বাচ্চা থাকার আশা, আর একটা হলো ধন সম্পদের লোভ। সবাই চায় আমি আর কিছুদিন বাঁচি, আর সবাই বৃদ্ধ হয়ে গেলেও চায় যে আমার বাড়ির ভিটা যেটা আছে এটার লগে আর একটা ক্ষেত বিক্রি হবো, এটা কোনো মতো যদি কিনতে পারি, ছেলেটারে যদি বিদেশ পাঠাইতে পারি, ব্যবসাটা যদি একটু গুছাইতে পারি, বয়স যতই হোক এদিকে লোভ থাকে মানুষের। হায়াতও সবাই চায় আমি আর কিছুদিন বাঁচি। আচ্ছা বলেন, ফার্মেসিতে যদি এমন ট্যাবলেট পাওয়া যায় তো যে ট্যাবলেট খাইলে একটা খাইলে এক মাস হায়াত বাড়বো, আরেকটা খাইলে আরেক মাস, ছয়টা খাইলে 6 মাস, 12টা খাইলে 12 মাস হায়াত বাড়বে, এমন ট্যাবলেট যদি পাওয়া যেত জমি বাড়ি বিক্রি করে আমরা কিনতেন না? 50 লাখ টাকা দামের যদি ট্যাবলেট থাকতো, যে 50 লাখ টাকা দামের একটা ট্যাবলেট কিনা যদি কেউ সেবন করে তাহলে নিশ্চিত সে আরো 50 বছর বাঁচব। তাহলে বলেন তো সমাজে এমন লোক নাই বাড়ি ভিটা বেচে হলেও সব ব্যবসা বাণিজ্য বিক্রি করে হলেও ওই ট্যাবলেট খাইতো? হায়াত গিয়ে না চাই যে আমার হায়াতটা একটু বাড়ুক, তো এই ট্যাবলেট লক্ষ লক্ষ টাকা দামের ট্যাবলেট কি না আর কি, আমার মনে হয়তো এই ট্যাবলেট যদি কেউ বানাইতে পারতো তাহলে যে বেটা বানাইতে পারে কেউ বেচতো না, সব দিয়ে একলাই খাইতো, যে আমি সব খাই হায়াত আমার লম্বা হোক, পরে তো সবাই মরে যাবো, পরে পুরো দুনিয়ায় আমার। কি বলেন? এমনই করতো। অর্থাৎ হায়াতের লোভ, বেঁচে থাকার লোভ সবারই আছে। তাহলে হায়াতের ট্যাবলেট যদি পাইতাম আমরা খাইতাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হায়াত দীর্ঘায়িত হওয়ার ট্যাবলেট দিয়ে গেছেন, এই আমল তো আমরা করি না, এই আমল তো আমরা করি না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 7 বার সকালবেলা পড়া, 7 বার বিকালবেলা পড়া, সন্ধ্যাবেলা, এ ধরনের আরো কত আমল দিয়ে গেছেন। এই যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত দীর্ঘায়িত করে দাও, রজব শাবানে বরকত দাও। তো আল্লাহ তাআলা তো বলছেনই, আল্লাহ নবী যে হাদিসের মধ্যে বলছেন ক্ষণস্থায়ী তকদির এটা পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়। তাছাড়া যদি কোনো কারণে, আল্লাহর নবীজি বলছেন, যদি কোনো কারণে বান্দার মউত এসেও যায়, এরপরও রমজানের পূর্ণ বারাকা তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। তাহলে এই ট্যাবলেট আমরা কয়জনে খাইতে চাই? মাগনা ট্যাবলেট যে কারণে দাম নেই, মাগনা যে জিনিস কম দামি জিনিসের দাম কমই থাকে, বেশি গুরুত্ব থাকে না। আপনি একটা জিনিস কম দামি হওয়ার পরেও যদি কথার কথা এক জোড়া জুতা আপনারা জুতা বিক্রি করেন 50 টাকা দামের জুতাটা যদি কাস্টমারের কাছে চান 450 টাকা, তাহলে মনে করবো নিশ্চিত এটা যেহেতু দাম বেশি চাইছে, এটা কোনো না কোনো রহস্য আছে, এই মালটা ভালো। যে আর যদি 50 টাকা চান, কম দাম চান, তাহলে এটার প্রতি মানুষের গুরুত্বটা কম থাকে। যে কোনো জিনিস আপনি একটা নর্মাল একটা জিনিস, নর্মাল একটা কাপড় হাই লেভেল দাম চাইবেন, পরে এন থেকে কিছু কমায় দিবেন, মনে হয় এত দামের জিনিসটা কয়েকটা কমায় দিছে, অথচ কিন্তু সে ঠকিয়া গেছে। তো বান্দা আসলে বিশেষ করে আমরা বাঙালি যারা, আমরা কম দামিটা একটু পছন্দ করি ঠিক আছে, কিন্তু কম দামিটার প্রতি মহব্বতটা একটু কম। ওই যে হুজুররা বা কিতাবাদিতে যে কম দামি ট্যাবলেট গুলা দিয়ে দিচ্ছেন ফ্রি ফ্রি, যে আমল করলে এই সব, আমল করলে হায়াত বাড়বো, এটা বেশি নিতে চায় না। কিন্তু লাখ লক্ষ টাকাতে যদি ট্যাবলেট পাওয়া যেত, ওইটা কিন্তু আমরা সবাই কিনতাম। যাই হোক, যে কথা বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগ থেকেই, রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন। রমজানে যে আমলগুলা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, দীর্ঘ নামাজ, এর প্রশিক্ষণের দরকার আছে। সব কাজের প্রশিক্ষণের দরকার আছে না নাই? দরকার আছে না? প্রশিক্ষণ ছাড়া কাজের মজা নাই। অনেকে অনেক কিছু অপেক্ষা করে, কেউ অপেক্ষায় থাকে ব্যবসার সিজন কবে আসবে, কেউ অপেক্ষায় থাকে আমার অমুক ভাই বিদেশ থেকে কবে আসবে, আমার জন্য একটা মূল্যবান জিনিস নিয়ে আসবে। অনেকে অপেক্ষায় থাকে নির্বাচন কবে আসবে, ভোটাভুটির মাধ্যমে বা যেভাবে হোক, ভোট চুরি করে হোক আর ভোটাভুটির মাধ্যমে হোক, যেভাবে হোক এমপি হোক হয়ে সংসদে যাব। এক একজন যে যেটাকে পছন্দ করে, যে যেটাকে ভালোবাসে, ওইটার অপেক্ষায় থাকে। আল্লাহর বান্দারা, আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দা যারা, যারা আল্লাহকে পেতে চায়, যারা রসুলকে পেতে চায়, ওরাও অপেক্ষায় থাকে কখন রমজান মাস আসবে, রমজানে বেশি বেশি ইবাদত করব। অবাস্তব অনেকেই অপেক্ষায় থাকে, হয়তো আপনি আমি অপেক্ষায় আছি যে সিজন তো আইতাছে। আমি আপনি কৃষকদের সিজন এখন আসছে, বীজ রোপণ করতেছে, ব্যবসায়িক যারা ওনারাও লোন কোন ব্যাংক থেকে নিবে আগে থেকে কথাবার্তা ফাইনাল মোটামুটি সময় তো এসে পড়ছেন। আবার অন্য দিক দিয়ে যারা ইবাদত গুজার বান্দা, সবাই তো আর এমন না, আল্লাহর কিছু খাস বান্দা এখনো দুনিয়াতে আছে যাদের উসিলা আল্লাহ তাআলা এই কুল কায়নাত ঠিক রাখছে। ওনারা ঠিকই মনে মনে প্রস্তুতি নিতেছে, আরাধা নিতেছে রমজানে কিভাবে আমল করবে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আগ থেকে, এই রজব মাস থেকে রমজানের জন্য প্রস্তুতি নিতেন, এ মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। আমরা রসুলের উম্মত, আমরা রাখার দরকার নাই নাকি? এ মাসে বেশি রোজা রাখার দ্বারা যেমন সওয়াব, তেমন রমজানের প্রস্তুতি। আবার বেশি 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 নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াতে যারা অভ্যস্ত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটাকে উদাহরণ দিচ্ছেন কৃষকদের সাথে। কৃষকরা যেমন তারা 3 মাসে গোলা ভরে ধান দিয়া, 3 মাস থেকে 4 মাস লাগে ফসল রোপণ করা থেকে কাটা পর্যন্ত। এই রজব মাসটা হলো ওই কৃষকের মতো, এটা হলো বীজ রোপণের মাস।
আমলের সওয়াবের বীজ রোপণের মাস হলো রজব মাস। যেমন এই যে এখন বুরো ধান লাগানোর জন্য কৃষকরা বীজ রোপণ করতেছে কিনা? বীজ রোপণ করতেছে না? বীজ রোপণ করতেছে। এটা মাস হলো কৃষকদের যেমন প্রথম মাসটা বীজ রোপণ করে, এর মাস দেড় মাস পরে একটু যখন গোসাগুলা মোটা হয়, কালো হয়, তখন সার বিষ দেয়, এরপরে ময়লা হয়, ঘাস হয়, ঘাস তুলে, ওটা হলো পরিচর্যার মাস। আল্লাহর নবীজি বলছেন রজব মাস হলো আমলের সওয়াবের বীজ রোপণের মাস। পরের মাস শাবান মাস, ওটা হলো পরিচর্যার মাস, গাছ টাছ আগাছা টাগাছা যেগুলো আছে এগুলো উঠাইয়া সার বিষ দেওয়ার মাস। এরপরে পরের মাসে কৃষক কি করে? সে পরের মাসে ধান পাকে, ধান পাকার পরে ধান দিয়ে গোলা ভরে, ফসল দিয়ে গোলা ভরে। এবাদত গুজার বান্দা যারা, তারা রজব মাসে আমলের বীজ রোপণ করবে, শাবান মাসে পরিচর্যার মাস, এ মাসে পরিচর্যা করবে, আর রমজানে একে 70 ফসল ফলায়া এবাদতের গোলা ভরবে। এটা হলো রমজান মাস। তো পরিচর্যার মাস আছে। এখন যদি বীজ রোপণ আপনি না করেন, পরিচর্যা কেমনে করবেন? পরিচর্যা যদি না করেন, আপনি এই এবাদত দিয়া, আপনি সওয়াব দিয়ে আপনার গোলা কেমনে ভরবেন? তো আমাদের কি এই রজবে এবাদত করার দরকার আছে না নাই? শাবান মাস, রজব মাস, এই দুই মাসে বিশেষ করে বেশি বেশি করে আমরা এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়িত করে দাও। কারণ আমরা বান্দা, আমাদের আশা হলো রমজান মাস আসলে রোজা রাখবো, তারাবি পড়বো, সেহরি খাইবো, ইফতার করবো, আরো যত ইবাদত আছে। রমজানে একে কত? 70। একে তো 70 ঠিক আছে, রমজানে একে 70 দিবে। রমজানের হাদিস অগ্রিম করে রাখি, একে 70ই না, গুলা যে ভরবেন তখন শুধু একে 70ই না। কোরআনে আছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা যখন কোনো ভালো কাজ করে আল্লাহ ওই ভালো কাজটাকে 10 গুণ বাড়ায় দেন। তো রমজানে তো আপনি বোনাস হিসেবে রমজান হিসেবে পাইতেছেন একে 70, কিন্তু আল্লাহ যে কোরআনে কয়ে রাখছে যে ভালো আমলের 10 গুণ দিবে, 70 যখন পাইলেন, 70-এর 10 দিয়ে ফোড়ন দিলে কত হইব? 700। তো একে 700, একে 70 না কত? একে 700। আল্লাহ তাআলা যেহেতু রমজান মাস আসতেছে, রমজানের আগে এই যে রজব শাবান, রজবের প্রথম জুমা আজকে, রজব মাস পুরা মাস বেশি বেশি করে নফল রোজা আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করুক, এবং নফল নামাজ ইত্যাদির মাধ্যমে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।